আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে বুড়িগঙ্গার নদী, এটা পার দিয়ে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও করলাম। আমি আপাতত আমার মার বাসায়। তো ওই যে ছেলেকে নিয়ে মেট্রো দিয়ে যাচ্ছি স্কুলে। আমি এখন মতিঝিল থেকে উত্তরা যাই এই মেট্রো দিয়ে। আসলে মেট্রো দিয়ে খুব সহজে এখন যাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আসার সময় একটু বাজার করে নিয়ে আসছিলাম, রুটি, তারপরে নুডলস, আইসক্রিম, আর এই যে বাজার করেছে বাবা। তো ওই যে রাত্রেবেলা বাবা বাজার করেছে রুই মাছ আর মুরগি। তো এই যে রুই মাছ আমার মা রান্না করেছে খুব সুন্দর করে। আমি বলেছিলাম টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করো। পরে এই যে দেখুন তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আসলে রান্নাটাও <clears throat> খুব মজা হয়েছে। এই যে উনি হচ্ছে আমার বাবা। অনেক দিন পর বাবা মার বাসায় আসলাম। এই যে মা একটু সরি বাবা টমেটো সালাদ করেছিল, ভর্তাপতি আবার আমার বাবা নিজের হাতেই করে। তো বাবা মার সাথে অনেক দিন পর একত্রে খাওয়া দাওয়া হলো আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাই আবার একটু ভিডিও করছিল, তো আমি বলছি বাবাকে সহ করো, কারণ আমার বাবা মাকে তো আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছে তারা তো দেখে নাই। তো এখানে আমি কিছুদিন এখন থাকবো। আমার মা শরীরটা ভালো না, আমরা তো দুই বোন, এক বোন শ্বশুরবাড়ি, আমিও শ্বশুরবাড়ি। তারপরও আমি আসলাম আমার মার সাথে একটু কয়দিন থাকবো, এখান থেকেই ছেলেকে স্কুলে নেওয়া আসা করি। তো এই যে আমার আম্মু, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর ছোট্ট একটা ভিডিও দিয়ে গেলাম, ভালো লাগলে লাইক দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।